গল্প বলি এসো। সাম্রাজ্যবাদী শক্তিগুলো এখনো বিভিন্ন নতুন আঙ্গিকে আমাদের উপর আধিপত্য বিস্তার করে চলেছে। আমরা হয়তো সেগুলো বুঝেও বুঝতে পারছি না। তার মধ্যেও আমি তোমাদের পাঠ করে শোনাচ্ছি প্রায় 100 বছর আগের আমাদের পরাধীনতার ইতিহাস থেকে মুক্ত হবার জন্য আমাদের বিপ্লবীদের, শ্রদ্ধেয় বিপ্লবীদের যে নিজের জীবন উৎসর্গ আত্মত্যাগের মাধ্যমে নিয়ে আসা স্বাধীনতা, সেই স্বাধীনতার ইতিহাস। আমি সুভাষ বলছি, শৈলেশ দে। আজ শোনাব 16তম পর্ব। তাহলে শুরু করি। কে এই বিএন দে? কি তার পরিচয়? রহস্যের অবগুণ্ঠন খুলল দিন কয়েক বাদে। সংবাদপত্র থেকে তার বিবরণ এখানে তুলে দিচ্ছি। সিমসনের আততায়ী সুধীর গুপ্ত, আততায়ীর প্রকৃত নাম। রাইটার্স বিল্ডিংয়ে সিমসন সাহেবের হত্যাকাণ্ডের পর যে যুবকটি বিষ খাইয়া আত্মহত্যা করিয়াছিল তাহার নাম বিএন দে বলিয়া প্রকাশিত হইয়াছিল। এক্ষণে জানা গিয়াছে যে তাহার নাম শ্রীমান সুধীর গুপ্ত ওরফে বাদল। সে 56 নং গৌরীবাড়ি লেনের ভবানী ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ট্রেডিং কোম্পানির শ্রীযুক্ত তরণীকান্ত গুপ্তের ভ্রাতা, শ্রীযুক্ত অবনীকান্ত গুপ্তের পুত্র। অবনীবাবুর বাড়ি ছিল ঢাকা জেলার অন্তর্গত বিদগাঁও গ্রামে। পদ্মায় বাড়িটি ভাঙিয়া যাওয়ায় সম্প্রতি ঢাকা জেলার টাঙ্গিবাড়ি থানার অন্তর্গত শিমুলিয়া গ্রামে বাস করিতেছেন। তরণীবাবু মৃতদেহ শনাক্ত করিয়াছেন। সুধীরের পিতৃব্য শ্রীযুক্ত নগেন্দ্রনাথ গুপ্ত এবং ধরণী গুপ্ত মুরারিপুকুর বোমার মামলায় দণ্ডিত হইয়াছিলেন। সুধীরের আত্মীয় স্বজন তাহার মৃতদেহ সৎকারের জন্য পুলিশ কমিশনারের নিকট অনুমতি প্রার্থনা করেন। পুলিশ কমিশনার রাত্রি 10 ঘটিকার পর মৃতদেহ শব ব্যবচ্ছেদাগার হইতে লইয়া যাইবার অনুমতি প্রদান করেন। তদনুসারে তাহার মৃতদেহ রাত্রি 10 ঘটিকার পর নিমতলা শ্মশানঘাটে লইয়া যাওয়া হয়। রাস্তার মোড়ে মোড়ে পুলিশ প্রহরী ও সার্জেন্ট মোতায়েন করা হইয়াছিল। শবাধার পুষ্পাদি দ্বারা সজ্জিত করা হইয়াছিল। অনেক মহিলাও অন্ত্যেষ্টিক্রিয়ার সময় উপস্থিত ছিলেন। তথায় রাত্রি 11:45টার সময় বন্দে মাতরম ধ্বনির মধ্যে তাহার মৃতদেহে অগ্নি প্রদান করা হয়। সিমসন হত্যাকাণ্ডে লিপ্ত বিনয় কৃষ্ণ বসুর বাড়ি ঢাকা জেলার রাউতভোগ গ্রামে।
দীনেশের বাড়ি যশোলং এবং সুধীরের বাড়ি শিমুলিয়া। এই তিনটি গ্রাম পাশাপাশি অবস্থিত। আনন্দবাজার, 16ই ডিসেম্বর 1930। দীনেশের অবস্থা তখন ভালোর দিকে। শুয়ে শুয়ে সবই তিনি দেখলেন অপলক দৃষ্টিতে তাকিয়ে। বাদল আগেই চলে গেছে, আজ বিনয়দাও চলে গেলেন। নির্বান্ধব পৃথিবীতে এবার পড়ে রইল সে একা। কোনো দুঃখ নেই, সঙ্গীরা সবাই চলে গেছে একে একে। তাকেও একদিন যেতে হবে এমনি করেই। তার জন্য দুঃখ কিসের, কিসের ক্ষোভ, এ তো জানা কথাই। দুঃখ পেলেন ইংরেজ সরকার। আহা, কি আফসোস, হাতের নাগালে এসেও কিনা দুজন এমনি করে সটকে পড়ল। এ দুঃখ যে জীবনেও কোনোদিন যাবে না। যাক, এখনো একজন অবশিষ্ট আছে, ওর ওপর কড়া নজর রাখতে হবে। কাউকে ধারে কাছে ঘেঁষতে দেওয়া হবে না, কাউকে দেখতে দেওয়া হবে না, শুধু ডাক্তার আর নার্স। অতি কষ্টে দেখা করার অনুমতি পেলেন দীনেশের দাদা জ্যোতিষ গুপ্ত। নসু যে তার বড় আদরের, তার এই অবস্থায় তিনি দূরে থাকবেন কি করে? দাদাকে দেখেই দীনেশের সারা মুখে ফুটে উঠল এক ঝলক প্রসন্ন হাসি। মা কেমন আছেন? আর বৌদি, খুকুদির খবর কি? আমার জন্য চিন্তা করতে মানা করবেন, আমি খুব ভালো আছি। সত্যিই দীনেশ ভালো হয়ে উঠলেন একটু একটু করে। এ ব্যাপারে ডাক্তার ও নার্সদের ভূমিকা ছিল অসাধারণ। ধৈর্য দিয়ে, সহানুভূতি দিয়ে, সাহচর্য দিয়ে সেদিন দীনেশকে সুস্থ করে তোলার ব্যাপারে তাদের চেষ্টার এতটুকু ত্রুটি ছিল না। এই প্রসঙ্গে একজন বিদেশিনী নার্সের কথা আজও স্মরণীয় হয়ে আছে ইতিহাসের পাতায়। হোক বিদেশিনী, তবু তিনি নারী, তাই অজ্ঞাতেই বুঝি দুরন্ত দুঃসাহসী এই দামাল ছেলেটির জন্য স্নেহ ও মমতায় মন তার ভরে উঠেছিল কানায় কানায়। কোনো প্রত্যাশা নয়, কোনো দাবিও নয়, শুধু দূর থেকে বন্দিকে এক পলক চোখের দেখা মাত্র। এইটুকু ছাড়া সেদিন আর কিছুই বুঝি কাম্য ছিল না তাঁর। ব্যাপারটা লক্ষ্য করে দীনেশ একদিন রহস্য করে বললেন, Sorry nurse, I am still breathing.
May God grant you long life. এদিক ওদিক দেখে নিয়ে এগিয়ে এসে চাপা গলায় বললেন বিদেশিনী, Why did you take poison and shoot yourself? হেসে দীনেশ উত্তর দিলেন, Just to finish myself after the completion of work. Committing suicide is a crime, no? It was nothing of a suicide. It was self-immolation, a voluntary death, a death of fulfillment and not despair. এক মুহূর্তের দ্বিধা, তারপরই ব্যাকুলভাবে প্রশ্ন করলেন বিদেশিনী, Do you hate me? Do you hate all the Britishers? No, I hate those who want to rule over us, directly or indirectly. Wish you long life. Good night, brave boy. কথাটা বলে ত্রস্তে পাড়িয়ে গেলেন বিদেশিনী। বাইরে যেন কার পায়ের শব্দ, কে যেন এদিকেই আসছে একটু একটু করে। প্রাণ প্রাচুর্যে ভরপুর এই রাজদ্রোহীকে প্রকাশ্যে সহানুভূতি জানাবার অধিকার তার কোথায়? তিনি যে শাসক সম্প্রদায়েরই একজন। মেডিকেল কলেজ থেকে আলিপুর জেলের কন্ডেমড সেল, সাধারণ ফাঁসির আসামিদেরই এই কন্ডেমড সেলে রাখা হয়। অবশেষে একদিন আলিপুরের সেশন জজ গার্লিকের সভাপতিত্বে স্পেশাল ট্রাইব্যুনালে শুরু হলো তার বিচারের পালা। এই সম্বন্ধে এতটুকুও উৎসাহ দেখা গেল না দীনেশের দিক থেকে। শুভানুধ্যায়ীদের উদ্দেশ্যে একটি কথাই তিনি জানিয়ে দিলেন বারবার, ওসব জেনে আমার কি হবে? আমি যা ভালো বুঝেছি করেছি, এবার ওদের বিচার ওরা করুক, তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। দীনেশের মাথা ব্যথা না থাকলেও বাংলাদেশের লক্ষ লক্ষ নির্যাতিত নিপীড়িত মানুষগুলির কিন্তু সেদিন দুর্ভাবনার অন্ত ছিল না মল্লিকা। বিচারের দিনে আদালত প্রাঙ্গণে উপস্থিত জনতার সে কি বিরাট উত্তেজনা, সে কি অভাবনীয় চাঞ্চল্য। সবাই চায় স্বাধীনতার বীর বিপ্লবী দীনেশকে দূর থেকে একবার দেখতে, তাদের অন্তরের শ্রদ্ধা জানাতে। দীনেশ যে তাদের বড় গর্বের ধন, অদৃষ্টে তার জন্য কি অপেক্ষা করে আছে কে জানে।
দীনেশ নির্বিকার। কন্ডেমড সেলের অভ্যন্তরে জীবন কাটে তার একই তালে। সেখানে একই রং নিয়ে আসে ভোরের সূর্য, স্তব্ধ দুপুর আর শান্ত বিকেল। উঁচু পাঁচিল ঘেরা এই বিচিত্র পৃথিবীতে সব কিছুই যেন বর্ণহীন, স্বাদহীন, বৈচিত্র্যহীন। নিস্তরঙ্গ নদীতে ঢেউ তুললেন সুভাষ। সেবার এসেছিলেন নিখিল ভারত লাঞ্ছিত রাজনৈতিক দিবস উপলক্ষে দক্ষিণ কলকাতার শোভাযাত্রা পরিচালনা করার জন্য 9 মাসের কারাদণ্ড মাথায় নিয়ে। এবার আইন অমান্য করে। আইন অমান্য আন্দোলনে দণ্ডিত বন্দীদের ভিড়ে আলিপুর জেল তখন জমজমাট। সুভাষ থেকে শুরু করে হেমচন্দ্র ঘোষ, হরিকুমার চক্রবর্তী, বিপিন গাঙ্গুলি, পূর্ণ দাস, নিশি গাঙ্গুলি, জীবনলাল চট্টোপাধ্যায় কেউ বাদ নেই। কারাগারে সুভাষের উপস্থিতি মানেই ঝড়। বলা বাহুল্য যে এবারও তার ব্যতিক্রম হল না। দেখতে দেখতেই আবার একদিন ঝড় উঠল নতুন করে, উদ্দাম ঝড়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে জেলার মিস্টার সোয়ান ছুটে এলেন হন্তদন্ত হয়ে। যাতে আইরিশ হলেও আপোষহীন বিপ্লবী সুভাষের প্রতি মনে মনে তাঁর শ্রদ্ধা ছিল অপরিসীম। বলুন, আপনার জন্য আমি কি করতে পারি? প্রশ্ন করলেন জেলার মিস্টার সোয়ান। আমি জেলের ভেতরে সরস্বতী পুজো করব, অবিলম্বে ব্যবস্থা করুন। বেশ, তাই হবে, আমি ব্যবস্থা করে দিচ্ছি। তাই করুন। আর হ্যাঁ, সবাইকে নিয়ে আমি একসঙ্গে মায়ের পায়ে অঞ্জলি দেব, কাউকে বাদ দিলে চলবে না। দীনেশ গুপ্ত, রামকৃষ্ণ বিশ্বাস, ওদেরও আমার চাই। মাথায় হাত দিয়ে বসে পড়লেন মিস্টার সোয়ান। বলে কি, কন্ডেমড সেলের আসামিদের তিনি বাইরে আসার সুযোগ দেবেন কি করে? ইতিপূর্বে বেলফাস্ট জেলে এমন বহু বিপ্লবী তিনি দেখেছেন, কিন্তু কোথাও এমন অদ্ভুত দাবি এর আগে কোথাও তিনি শোনেননি। এ যে একেবারেই অসম্ভব। কিন্তু দাবি তুলেছেন স্বয়ং সুভাষ বোস, সোজা লোক তো নন। হয়তো এ নিয়ে একটা তুমুল কাণ্ড বাঁধিয়ে বসবেন। কাজ নেই বাপু অত ঝামেলা করে, আমি বিশ্বাস করে তোমার উপর সব ছেড়ে দিচ্ছি। দেখো বাপু, আর যাই হোক গরিবের চাকরিটা যেন না যায়। শুরু হলো পুজোর আয়োজন। কিন্তু এ কি কাণ্ড দেখে চোখে পলক ফেলতেও বুঝি ভুলে গেল শ্বেতাঙ্গ শাসক সম্প্রদায়। শেষে কিনা পুজো প্যান্ডেলে জাতীয় পতাকা উত্তোলন। ব্রিটিশ কারাগারে এ কথা যে চিন্তাও করা যায় না। শিগগির মানা করো ওকে।
কে মানা করবে? কে যাবে সাধ করে ওই জ্বলন্ত আগ্নেয়গিরির মুখোমুখি দাঁড়াতে? ঝড়ে উড়ে যেতে হবে না? এখানেই শেষ নয়, সেদিন আরো কিছু রহস্য অপেক্ষা করেছিল উপস্থিত রাজনৈতিক বন্দীদের অদৃষ্টে। সেই রহস্যের অবগুণ্ঠন খুলল আরো কিছুক্ষণ পরে। পুজো শেষ, এবার অঞ্জলি দেবার পালা। সহসা এক কাণ্ড করে বসলেন সুভাষ। কন্ডেমড সেল থেকে দুজনকে নিয়ে পুজো মণ্ডপের দিকে যেতে যেতে আচমকা তিনি এক ধাক্কা মেরে দীনেশকে সামনের ১ নম্বর ওয়ার্ডে ঢুকিয়ে দিয়ে একা রামকৃষ্ণকে নিয়েই এগিয়ে চললেন প্যান্ডেলের দিকে। ওখানে ওর দলীয় সুনীল সেনগুপ্ত রয়েছেন। এমন সুযোগ আর কখনো মিলবে না, এমন নিভৃত অবসর। কিছু বলার থাকলে এই বেলা বলে নিক। দীর্ঘদিন বাদে পরিচিত সহকর্মীকে কাছে পেয়ে সে কি আনন্দ তখন দীনেশের। মুক্তি, মুক্তি, মুক্তি। সাময়িকভাবে হলেও কন্ডেমড সেলের বাইরে এসে আবার যে তিনি কোনোদিন প্রিয়জনের সঙ্গে এমনি করে মিলতে পারবেন তা বুঝি তার স্বপ্নেরও অগোচর ছিল। আনন্দে আবেগে সুনীলবাবুকে জড়িয়ে ধরে একটি কথাই দীনেশ বলতে লাগলেন বারবার, হেমদাকে বলবেন আমি ঠিকই আছি। আমার জীবনের জীবন্ত আদর্শ হল বাদল আর বিনয়দা। সে আদর্শ আমি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত বজায় রাখব। দিনের পর রাত্রি, আবার রাত্রি এক সময়ে হারিয়ে যায় নতুন দিনের সমারোহে। অবশেষে একদিন বিচারপতি গার্লিক তার রায় জানালেন। মামলার ফলাফল যে কি দাঁড়াবে সে বিষয়ে অবশ্য কারোর মনেই কোনো সন্দেহ ছিল না। তবু সেদিন প্রতিটি বাঙালি, প্রতিটি পরাধীন মানুষের একমাত্র কামনা ছিল দীনেশকে যেন চরম সাজা দেওয়া না হয়। বোধহয় এর চাইতে বড় কাম্য সেদিনের মানুষের কাছে আর কিছুই ছিল না। দেশবাসীর সেই আকুল আবেদনে কোনো কানই দিলেন না ইংরেজ সরকার। সুতরাং সাজা হলো প্রাণদণ্ড। এবার প্রিভি কাউন্সিল থেকে হুকুমটা এসে গেলেই হয়। সঙ্গে সঙ্গে ঝড় উঠল গোটা বাংলাদেশে, দুরন্ত ঝড়। এ আদেশ আমরা মানব না। দীনেশ আমাদের জাতীয় বীর, তার প্রতি এই অন্যায় আদেশ আমরা কিছুতেই বরদাস্ত করব না। জাতির ভাষা রূপ পেল বিপ্লবী নায়িকা বিমল প্রতিভা দেবীর কণ্ঠে। পার্কে পার্কে, সভায় সমিতিতে, মনুমেন্টের তলায় প্রকাশ্যেই তিনি আহ্বান জানালেন তরুণ সমাজকে।
বাংলার তরুণ, ভারতের তরুণ, সাম্রাজ্যবাদী ইংরেজের হস্তে তোমাদের মজ্জার মজ্জা, রক্তের রক্ত, ওই বীর সাধকের মৃত্যু তোমরা ক্লীবের মতো সহ্য করো না। দুর্বার কণ্ঠে জানাও যে দীনেশের মৃত্যুদণ্ড আমরা সহ্য করব না। দীনেশ দীর্ঘজীবী হোক। সাড়া দিল গোটা বাংলাদেশ, সাড়া দিল লক্ষ লক্ষ কোটি কোটি নিপীড়িত মানুষ। আমরা সহ্য করব না দীনেশের মৃত্যুদণ্ড, আমরা কিছুতেই সহ্য করব না। বিশেষভাবে সাড়া দিল দীনেশের হাতে গড়া মেদিনীপুর। তাদের সাফ জবাব, আমরা বদলা নেব। একেবারে মেদিনীপুর থেকে ঝাড়ে বংশে নিশ্চিহ্ন করে দেব ওই রক্তচোষা জাতকে। দীনেশ নিশ্চিন্ত, নির্বিকার। সেলের নির্জন কক্ষে অধিকাংশ সময়ই তার কাটতে লাগলো গীতা আর রবীন্দ্রকাব্য নিয়ে। শুধু পড়া আর পড়া। দুদিন বাদে পৃথিবী থেকে বিদায় নিতে হবে, তার আগে যতটা জ্ঞানার্জন করে নিতে পারা যায়। মাঝে মাঝে ক্লান্তি আসে, ইচ্ছা করেই তখন তিনি দৃষ্টিটা ছড়িয়ে দেন বাইরের দিকে, পাঁচিল পেরিয়ে আকাশের দূর দিগন্তে। আর কোনো কাজ নেই, কেবল অপেক্ষা। শেষ বিদায়ের আগে কয়েকটা অলস মন্থর দিন, সেগুলো পার হবার জন্য এক ক্লান্তিকর প্রতীক্ষা। পৃথিবী কারো মুখ চেয়ে তার চলার গতি বন্ধ করে না। অবশেষে এলো সেই 1931 সালের 6ই জুলাই। সকাল থেকে আলিপুর জেলে সেদিন সাজ সাজ রব। প্রিভি কাউন্সিল দীনেশের দণ্ডাজ্ঞা বহাল রেখেছে। কাল ভোরে তার ফাঁসি। ওপর থেকে নির্দেশ এসে গেছে, আর দেরি নয়, কালই। প্রস্তুতি পর্ব সমাপ্ত। ম্যানিলা রজ্জুতে মোম মাখানো হয়ে গেছে। 1.5 গুণ ওজনের বালির বস্তা ঝুলিয়ে পরীক্ষার পালাও শেষ। এখন শুধু অপেক্ষা মাত্র। দীনেশ তেমনি নিশ্চিন্ত, নির্বিকার। মৃত্যুকে তিনি বরাবর মিত্ররূপেই দেখে এসেছেন। তাই এসব উদ্যোগ আয়োজন তার কাছে একটা ছেলে খেলা ছাড়া আর কিছুই নয়। সন্ধ্যা তখন হয় হয়। পশ্চিম আকাশ লালে লাল। ঘুলঘুলির ফাঁক দিয়ে কখন এক ফালি রশ্মি এসে ছড়িয়ে পড়েছে কন্ডেমড সেলের অভ্যন্তরে। অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতে থাকতে সহসা দীনেশের সারা মন ভরে উঠল এক অপার্থিব আনন্দের হিল্লোলে।
রশ্মিটুকু গায়ে মেখে নিয়ে তারপরই তিনি সুর তুললেন তন্ময় হয়ে। রাঙিয়ে দিয়ে যাও গো এবার যাবার আগে, আপন রাগে গোপন রাগে, তরুণ হাসির অরুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে। যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে। দেখতে দেখতে এক সময় শেষ রশ্মিটুকু মিলিয়ে গেল, কণ্ঠ নীরব হল, কিন্তু তার রেশ জেগে রইল বহুক্ষণ পর্যন্ত। হে অস্তগামী দিবাকর, তোমাকে শেষ প্রণাম জানাই। সব যেমন ছিল তেমনই থাকবে, সবই চলবে অপরিবর্তনীয় নিয়মের নির্দেশে, শুধু আমিই থাকব না। কোনো দুঃখ নেই তার জন্য, কোনো ক্ষোভ নেই, চাইবারও কিছু নেই। শুধু তোমার ওই শেষ রশ্মিটুকু আমার সর্বাঙ্গে আরো নিবিড় করে বুলিয়ে দিয়ে যাও। যাবার আগে এইটুকু শুধু আমার শেষ মিনতি। শব্দহীন মন্থরতায় কেটে গেল মুহূর্তের পর মুহূর্ত। সহসা কি ভেবে একতারা চিঠির কাগজ টেনে নিলেন দীনেশ। মাকে চিঠি লিখতে হবে, লিখতে হবে বৌদি, মণিদি, খুকুদি প্রভৃতি সবাইকে। আর কতক্ষণই বা, সময় যে ঘনিয়ে এলো। জেল থেকে লেখা দীনেশের সেই চিঠিগুলো আজও বাংলা সাহিত্যে অক্ষয় হয়ে আছে মল্লিকা। তখনকার দিনে বেনু মাসিক পত্রিকায় প্রকাশিত এই চিঠিগুলো পড়ে সেদিন বিস্ময়ে স্তব্ধ হয়ে গিয়েছিলেন বাংলার বিদ্বজ্জন মণ্ডলী। মাত্র ২০ বছরের একটি যুবকের পক্ষে এতটা পরিণতি কি করে সম্ভব? এ যে অবিশ্বাস্য। শুধু তাই নয়, মনে রেখো, এই চিঠিগুলো পড়তে পড়তে সেদিন অনেক জলই ঝরেছিল একটি মানুষের দুচোখ দিয়ে। পড়া শেষ করে রুদ্ধস্বরে মাত্র একটি কথাই তিনি বলতে পেরেছিলেন, এ তো চিঠি নয়, এ যে মূল্যবান জীবন দর্শন। মানুষটি কে জানো? স্বয়ং সুভাষচন্দ্র। চিঠিগুলো তুমি মন দিয়ে শোনো, বারবার শোনো, শুনে বিচার করো, তারপর নিজেকেই প্রশ্ন করো যে সেদিন পরাধীন দেশের একটি ২০ বছরের ছেলে তার চিন্তাধারার মধ্যে যে বলিষ্ঠ স্বাক্ষর রেখেছিলেন, আজকের এই স্বাধীন দেশের তরুণ তরুণীদের কাছ থেকে তার সামান্য ছিটে ফোঁটাও আশা করা যায় কি?
যাক, কয়েকটি চিঠি আমি তোমার কাছে তুলে ধরছি। আজ এখানেই শেষ হলো আমি সুভাষ বলছি গ্রন্থের ১৬তম পর্বের পাঠ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, শেয়ারও করতে পারো। আর যারা এখনো সাবস্ক্রাইব করনি, যারা নতুন, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকো। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য একটি পর্ব নিয়ে। ভালো থেকো সবাই।